বিয়েবাড়িতে পোলাও বা কাচ্চির সাথে এখন এক ধরনের চিকেন ফ্রাই সার্ভ করা হয়। চিকেন ফ্রাইটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি আজ বাসায় চেষ্টা করেছিলাম এই চিকেন ফ্রাইটি বানাতে। তো চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এই চিকেন ফ্রাই তৈরিতে আমি এখানে দুইটি সোনালি মুরগি নিয়েছি। সাধারণত আমরা যে চিকেন ফ্রাইগুলো করি এগুলো ব্রয়লার মুরগি দিয়ে করি, তবে বিয়েবাড়ির এই চিকেন ফ্রাইটি এটি তৈরি হয় সোনালি মুরগি দিয়ে। আমি এখানে মুরগিগুলোকে প্রথমে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মুরগিগুলোকে এভাবে আগ দিয়ে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। আপনারাও যদি তৈরি করেন তাহলে এভাবে আগ দিয়ে নিলে খুবই ভালো হবে। চিকেনটি ম্যারিনেট করার জন্য আমি এখানে ব্যবহার করেছি আদা রসুন বাটা, জিরা, গরম মশলা, তারপরে ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু সয়া সস দিয়েছি আর সাথে একটু দিয়ে দিয়েছি লেবুর রস। তো এখানে চিকেনগুলোকে 3-4 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। তারপর ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে চিকেনগুলোকে একটু ভেজে নিব। আর এটাই হচ্ছে এই চিকেন ফ্রাইয়ের বিশেষত্ব। আমরা তো সাধারণত যে চিকেনগুলো ফ্রাই করি সেগুলো একবারেই ফ্রাই করে ফেলি ডুবো তেলে। আর এই চিকেনগুলোকে প্রথমে একটু তাওয়ার মধ্যে চিকেন চাপ আমরা যেভাবে ভাজি ওভাবে হালকা করে একটু ভেজে নিব। তো এক পাশ হয়ে আসলে তারপর উল্টিয়ে দিব অন্য পাশ হওয়ার জন্য। আর এই ভাজাটা একটু পোড়া পোড়া হবে, যেন একটা স্মোকি ফ্লেভার আসে এখান থেকে, বা চাপের যে একটা ফ্লেভার ওই ফ্লেভারটা আসে তখন খেতে। আর আপনারা চাইলে আরও হালকাভাবেও ভাজতে পারেন, তবে আমার কাছে এই ফ্লেভারটা ভালো লাগে দেখে আমি একটু হালকা পোড়া পোড়া ভাব করে এগুলো ভেজে নিয়েছি। আর চিকেন ফ্রাইগুলো যখন ভাজা হবে আলতোভাবে তেল ঝরিয়ে এটিকে উঠিয়ে নিতে হবে। আর এরপরও বেশ কিছু কাজ রয়েছে। আর চিকেনগুলো সবগুলো আমি আস্তে আস্তে সুন্দর করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এই চিকেন ফ্রাইটি কিন্তু পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগে। আবার আপনারা চাইলে সাদা ভাত দিয়েও খেতে পারেন। এই যে চিকেনগুলো সব উঠিয়ে নিয়েছি। তারপর আমি এই চিকেনগুলোকে কোটিং করব। চিকেনগুলোকে কোটিং করার জন্য আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটা দিতে পারেন। আর ময়দার সাথে এখানে আমি একটু সামান্য লবণ আর গরম মশলা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি, যাতে ভাজার উপরে যে কোটিংটা এটাও খেতে বেশ ফ্লেভারটা ভালো লাগে সেই জন্য। আমি অন্য চিকেন ফ্রাই যখন করি তখনও এই ময়দার সাথে আমি একটু মশলা অ্যাড করে নিই, সাথে একটু গোলমরিচ দিয়ে দিই। তখন দেখা যায় যে উপরের যে ক্রিস্পি কোটিংটা থাকে সেটা খেতেও খুব ভালো লাগে। এভাবে আস্তে আস্তে চেপে চেপে চিকেনের সাথে এই কোটিংটা আমি দিয়ে দিচ্ছি। তারপর সুন্দর করে একটু ঝেড়ে নিতে হবে যেন বাড়তি ময়দাটা ঝরে যায়। এরপর আমি এগুলোকে ডিপ ফ্রাই করব। আর প্যানের মধ্যে ডুবো তেলে ভাজতে দিয়ে দিব।
এই যে আস্তে আস্তে এটি এখন মিডিয়াম আঁচে ভাজলেই হবে, যেহেতু এগুলোকে একবার ফ্রাই করা হয়েছে, অলরেডি হাফ এগুলা ভাজা হয়ে গেছে, সেই জন্য একটু মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে আস্তে আস্তে, যেন পুড়ে না যায়। এই যে দেখুন চিকেন ফ্রাইগুলো কেমন হয়েছে। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যে যেখান থেকেই দেখছেন আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।